নাম্বার 6, 2 সাইন স্কোয়ার 75। তো এই ক্ষেত্রে আমরা 2 সাইন স্কোয়ার এ সমান সমান 1 মাইনাস কস 2a এই সূত্রটা ইউজ করব। তাহলে কস, সেই ক্ষেত্রে আমাদের সূত্রের 2, এ হলো 75। তাহলে আমরা লিখতে পারি সমান চিহ্ন 1 মাইনাস কস 150। এক্ষেত্রে আমরা এটাকে পরিবর্তন করতে পারি, কারণ সরাসরি ক্যালকুলেটর ছাড়া আমরা কস 150-এর কোনো মান জানি না। এই জন্য আমরা লিখতে পারি 90 প্লাস 60। তো 90 প্লাস 60-এর ক্ষেত্রে আমাদের এখানে খেয়াল রাখতে হবে যেটা কয় নাম্বার ঘরে পড়ছে। তো 150 এইখানে, তার মানে 2 নাম্বার ঘরে পড়ছে। 2 নাম্বার ঘরের জন্য কস ঋণাত্মক মান হিসাবে কাজ করবে। তো কসের ঋণাত্মক মান আর এইখানে ঋণাত্মক মান, মাইনাসে মাইনাসে প্লাস। আর 90কে যদি আমরা 90 দ্বারা ভাগ করি তাহলে হবে বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা থাকলে কস হয়ে যাবে সাইন। তাহলে এই হলো সাইন 60। এক্ষেত্রে আমরা সাইন 60-এর মান জানি √3/2। তা আমরা এখানে লসাগু নিতে পারি √2 আর 2 নিতে পারি। তো 2 এখানে উপরে চলে যাবে, এই যে এখানে উপরে 1-এর সাথে চলে যাবে, আর √3। তাহলে এটা হবে এটার আনসার।